বন্ধুরা, পুষ্পা কিচেনে আবারও সবাইকে স্বাগত। এবারে চলে এসেছি, দেখো এই গরমে একটা বেলের শরবত নিয়ে চলে এসেছি। দেখো বেলটাকে বেশ সুন্দর করে গোল করে রাউন্ড করে কেটে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি এখানে আমি। দেখো আমি বেলের শরবতটা কি করে বানাচ্ছি, নতুনভাবে নতুন রকম করে একটা বেলের শরবত। প্রথমে মুখটা গোল করে সুন্দর করে কেটে নিয়েছি চাকু দিয়ে। এবারে আমি বেলটাকে সুন্দর করে ভেতর থেকে একটা চামচ দিয়ে সবটা বের করে নেব, তুলে নেব। দেখো চামচ দিয়ে আমি এটা তুলে নিচ্ছি, একটা বাটিতে নিয়ে নেব। বেলটার খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, দারুণ গাছ পাকা বেল। এবারে আমি এই বাটিতে এই হাতাটা দিয়ে একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে খুব সুন্দর করে ম্যাশড করে নেব। এবারে দেখো জল দিয়ে দিলাম কিছুটা, দিয়ে সুন্দর করে আমি এটাকে একটা পিউরি মতন করে নিয়েছি। দেখো খুব সুন্দর, এটা একটা গাছ পাকা বেল। তো ভাবলাম শরবত করছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এবারে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা পরিষ্কার নেট নিয়ে নিয়েছি। আমি এটাতে বেলটা ছেঁকে নেব পুরোটা। তোমরা আমার সঙ্গে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা তো সবাই বেলের শরবত বানাও বাড়িতে, এবার আমি কি করে বানাচ্ছি সেটা দেখতে থাকো। এবারে দেখো হয়ে গেছে, আমি ওটাকে সুন্দর করে ছেঁকে নিয়েছি। এবারে দেখো নিয়ে নিয়েছি এখানে চিনি, কিছুটা বিট লবণ, কিছুটা নিয়েছি বরফ কুচি, আর নিয়েছি কিছুটা পুদিনা পাতা। এবারে দেখো এর সঙ্গে মিশিয়ে দিলাম এক বাটি চিনি। এবারে দিয়ে দেবো হাফ চামচ মতন বিট লবণ। এবারে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো কালারটা কি দারুণ এসেছে, খুব সুন্দর একটা কালার। এবারে দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে নিয়ে নেব দুটো গ্লাস। এবারে দেখো আমি পরিবেশন করব। যেহেতু আমার রেডি হয়ে গেছে, এরপরে আমি কি দিচ্ছি কিভাবে করছি পুরোটা দেখতে থাকো। এবার আমি গ্লাসে সুন্দর করে ঢেলে পরিবেশন করব। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো। এবারে দেখো আমি সুন্দর করে গ্লাসে আগে ঢেলে নিচ্ছি। এবারে আমি যে বেলটাকে রেখেছিলাম, যার থেকে সব বেলটা তুলে নিয়েছি, এবারে দেখো সুন্দর করে এর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে আমি পরিবেশন করছি। দেখো এবারে আমি দিয়ে দেব কিছুটা বরফ কুচি।
এবারে দেখো ছিঁড়ে রেখেছি কিছুটা পুদিনা পাতা, উপর থেকে ছড়িয়ে দেব। দেখো আমার রেডি হয়ে গেছে বেলের শরবত।